মদ বিক্রিকে কেন্দ্র করে রণক্ষেত্র হাওড়ার জগৎবল্লভপুর, মদের ঠেক ভাঙল গ্রামের মহিলারা। জুন থেকে সায়নী, লোকসভায় প্রথমবার পা রাখলেন তৃণমূলের একঝাঁক মহিলা সাংসদ। কাশী বিশ্বনাথ ধামে রেকর্ড ভিড়, দু হাজার একুশ থেকে চব্বিশ আগত ভক্তদের সংখ্যা ষোলো কোটি বাইশ লক্ষ ছাড়িয়েছে। মালদায় ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক সেনা জওয়ান, আশঙ্কাজনক অবস্থায় কলকাতাতে চিকিৎসাধীন। শুরু হলো অষ্টাদশ লোকসভা অধিবেশন, শপথ নিলেন রাজনাথ সিং এবং অমিত শাহ। কয়লা পাচার কাণ্ডে ধৃত ইসিএল আধিকারিক সহ দুজনে জেল হেফাজতের নির্দেশ দিল আসানসোল বিশেষ সিবিআই। নবান্নে রাজ্যের পুরসভা চেয়ারম্যান ও এক্সিকিউটিভ অফিসারদের নিয়ে বৈঠকে মুখ্যমন্ত্রী। বিশ্বকাপের মাঝেই সুইমিং পুলে ডুবে মৃত্যু ইরফান পাঠানের মেকআপ আর্টিস্টের। কেজরির জামিনে হাইকোর্টের স্থগিতাদেশ, হস্তক্ষেপ করতে নারাজ সুপ্রিম কোর্ট। নিট এবং নেটে অনিয়মের অভিযোগে দিল্লিতে কংগ্রেসের ছাত্র সংগঠনের প্রতিবাদ কর্মসূচি।